আমরা বুঝি যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা আলাদা। কারণ রিসেন্টলি আমার সাথে ফ্র্যাঞ্চাইজির সাথে কথা হয়েছে এবং তারা আমাকে বলেছে সাকিব থাকলে ওদের পক্ষে স্পন্সরশিপ পাওয়াটা যতটা সহজ হয় দলে থাকলে, সাকিব না থাকলে সেটা হয় না। সো এতে বোঝা যায় যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা কতটুকু।
গত এক যুগেরও বেশি সময় ধরে বিজ্ঞাপনের বাজারে বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড সাকিব আল হাসান, যার নাম সঙ্গে থাকলে বিনিয়োগকারীরা কারি কারি অর্থ লগ্নি করতেও ভরসা পান। সাকিবের গায়ের জার্সিতে তাদের প্রতিষ্ঠানের লোগো দেখা যাবে, এমন নিশ্চয়তা দিতে পারলে স্পন্সরশিপের অভাব হয় না বিপিএলের দলগুলোর। বিগত দিনগুলোতে দেখা যায় এমন সব চিত্রই। কিন্তু দুই হাজার পঁচিশ বিপিএলের আগে যেন পরিস্থিতির বাঁক বদল একশো আশি ডিগ্রি। একের পর এক প্লেয়ারের রিটেইন, ডিরেক্ট সাইনিংয়ের খবর, অথচ যাকে ঘিরে সবচেয়ে বেশি আগ্রহ থাকার কথা কোথাও নেই তার নাম। তবে কি টুর্নামেন্টের ইতিহাসের সেরা খেলোয়াড়কে বাদ রেখেই মাঠে গড়াবে বিপিএলের এগারোতম আসর? সিংহাসন, রাজত্ব সবই ছিল সাকিবের। এখনও বাংলাদেশ ক্রিকেটের রাজার মুকুট তার কাছ থেকে কেড়ে নেওয়ার সাধ্য হয়নি কারো। তবে বিপিএলের সাত ফ্রাঞ্চাইজির কেউই কেন এই অলরাউন্ডারকে এখনও দলে ভেড়ায়নি? উত্তর খুঁজতে গেলে পাওয়া যায় বড় দুটি কারণ। প্রথমত, কোনো দলই তাদের নামের পাশে বিতর্ককে সঙ্গী করতে চায় না। সাকিবকে ঘিরে যেমন হাজারো ভক্তের ভালোবাসা, তেমনি পরিবর্তিত পরিস্থিতিতে জনরোষও কম না। তার উপর সাকিব ও তার সহধর্মিণীর ব্যাংক হিসাব তলবের ঘটনায় পরিস্থিতির জটিলতা বেড়েছে আরও। তাই তো আগ্রহ থাকলেও কোনো দলই আগ বাড়িয়ে সাকিবকে নিয়ে নিজেদের বিপদ বাড়াতে চায় না। দ্বিতীয়ত, সাকিব আদৌ বিপিএলে খেলতে পারবেন কিনা সেই নিশ্চয়তা এখনও মেলেনি। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে T টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দেন টাইগার অলরাউন্ডার। আশা প্রকাশ করেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে সাদা পোশাকের ফরম্যাটকে বিদায় বলতে চান, যদিও সেখানে নানা যদি কিন্তুর হিসাবও জড়িত।
যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট। সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে। দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবে। অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না, মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি। হ্যাঁ দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবে যে আমার কি প্ল্যান, স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলার জন্য সাকিবের দেশে ফেরার পরিস্থিতি এখনও তৈরি হয়নি। যেখানে জাতীয় দল ঘিরেই এমন অনিশ্চয়তা, সেখানে বিপিএলে সাকিবকে পাওয়ার আশা করা যেন বাড়তি ভাবনা। বিপিএল এর শুরুর আসর থেকে সবশেষ আসর পর্যন্ত অর্জনে পরিপূর্ণ সাকিব। সবচেয়ে বেশিবার টুর্নামেন্টে সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন, পেয়েছেন শিরোপার স্বাদও। নিঃসন্দেহে তিনি বিপিএল ইতিহাসের সর্বকালের সেরা, বিপিএল সঙ্গে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা খেলোয়াড়। তাই তো শত বিতর্কের মাঝেও সাকিব বোধহয় কোনো না কোনোভাবে মানুষের হৃদয়ে থেকে যাবেন।
ওর কন্ট্রিবিউশন বাংলাদেশ ক্রিকেটে কি এটা আমরা সবাই জানি, কি অনেকে হয়তো সামনাসামনি স্বীকার করি না, আমরা অনেকে হয়তো অনেকভাবে এই জিনিসটা ব্যাখ্যা করি, কিন্তু ডিপ ইনসাইড বোধহয় আমরা সবাই জানি সাকিব আল হাসানের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের ক্রিকেটে। একটা সময় হয়তো আমরা ভাবতামই যে ও না থাকলে কি হবে, বাট এটা এটা অ্যাকচুয়ালি হয় না। একটা সময় আসবেই যখন একজন চলে যাবে তার জায়গায় the game will still go on. তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে। আমরা আমি আশা করছি যে সাকিব চলে গেল, আমরা ভালো ক্রিকেটই খেলবো, বাট বাট আমার মনে হয় সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে। কারো কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে, কারো কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে। শেষটা ভালো হলে খুব ভালো হতো।
Adnan Ahmed, BDCricTime.